এ হচ্ছে একুশ ফিটের রাস্তা, যেটা রাস্তার কাজ চলমান, সরকারিভাবে আর্মিরা কাজ করতেছে। এ হচ্ছে প্লট, কলা গাছ টলা গাছ আছে, আপনাদেরকে দেখাই। সীমানা প্রাচীর ওই যে বাউন্ডারি, পিছনে বাউন্ডারি করা আছে। হ্যাঁ, আমি এক পাশে সীমানাটা দেখাচ্ছি। এই যে এটা ওই যে এইভাবে চলে গেছে, ওই যে শেষ মাথায় এখান থেকে আবার এদিকে চলে গেছে, এভাবে বাউন্ডারি করা। আমি একটু ব্যাকে যাই আস্তে আস্তে, দেখি যাওয়া যায় কতটুকু। এই যে ব্যাক সাইডে যাচ্ছি, পিছন সাইড থেকে দেখাচ্ছি। আচ্ছা, যাই হোক, জমির পরিমাণ এটা হচ্ছে দশ কাঠা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ডে, উত্তরখান মেডিকেল রোড বলে। এই যে ব্যাককে চলে আসছি, একদম পিছন সাইড। এই হচ্ছে জমি, এই জমির সামনের দিকে পুরো জমিটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা আবার বাউন্ডারি এদিকে চলে গেছে। এভাবে একদম স্কোয়ার শেপের সাড়ে দশ কাঠা জমি, এখানে সাড়ে দশ কাঠার একটা প্লট, একুশ ফিট রোডের সাথে, উত্তরখান মেডিকেল রোড, পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। উত্তরা আজমপুর হয়ে আসতে পারেন, উত্তর আবদুল্লাপুর হয়ে আসতে পারেন। উত্তর আজমপুর থেকে দূরত্ব হচ্ছে তিন কিলো, চার কিলো। উত্তর আবদুল্লাপুর থেকে দূরত্ব হচ্ছে তিন কিলো। চানপাড়া বাজার থেকে দক্ষিণ দিকে মাত্র তিন মিনিট পায়ে হেঁটে আপনার জমিতে আসতে পারবেন। দশ কাঠার একটা বড় প্লট। আপনারা যারা একটা বড় জমি খুঁজতেছেন, মার্কেট পজিশন বা ভবিষ্যতে কোনো ভালো কিছু করতে চান, তারা এটা দেখতে পারেন। সাড়ে দশ কাঠার একটা বড় প্লট এটা। আমি তো রাস্তাটা দেখালাম। আর আপনাদের যারা এই ধরনের জমি, বড় জমি খুঁজতেছেন, বড় জমি চাচ্ছেন, হ্যাঁ, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, আমি জমিতে নিয়ে আসবো। তবে সবচেয়ে ভালো হয়, অনেকে জমির ভিডিও ছবি চান, এর চেয়ে ভালো হয় সরাসরি এসে জমি দেখে গেলে। অনেক জমির তথ্য উপস্থাপন করা সম্ভব হয় না অনেক। এই যে আবার রাস্তায় নিয়ে আসলাম, রাস্তার সীমানা, জমি, এই যে ফুল জমির ভিউটা হচ্ছে এরকম, দেখে পছন্দ হওয়ার মতোই। যাদের বাজেট ভালো তারা বা হাইরাইজ বিল্ডিং করতে চান তারা নিতে পারেন। আবাসিক এলাকার মধ্যে আশপাশে বাজার এবং স্কুল, মসজিদ, মাদ্রাসা রয়েছে। যারা এই ধরনের জমি খুঁজছেন তারা আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।